এক পাপন গেছে, কিন্তু আরেক পাপন এসে বসেছে। বিসিবি সভাপতি ফারুক আহমেদকে নিয়ে দর্শক সমর্থকদের অনেকেই হতাশ। একের পর এক অভিযোগের ধাক্কায় তার চেয়ার নড়বড়ে হওয়ার উপক্রম। সম্প্রতি ফারুক আহমেদের বিরুদ্ধে বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ এসেছে। তাও আবার বিপিএল চলাকালীন সময়ে ক্রীড়া মন্ত্রণালয়ের কর্তাদের সামনে। গণমাধ্যমের খবর অনুযায়ী ফারুক আহমেদ পরিচালক ফাহিমকে বলেছেন, বিসিবি প্রেসিডেন্ট হতে চান, আসেন বানিয়ে দেই। যদিও ফারুক আহমেদের দাবি, বিষয়টি তারা মিটমাট করে ফেলেছেন। এর আগে ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিবের সঙ্গে ফারুক আহমেদের মনোমালিন্যের খবর এসেছে। তাছাড়া বিপিএল এ কোটি কোটি টাকা খরচ করে রাহাত ফতেহ আলী খানকে আনা হলেও ক্রিকেটারদের অগ্রিম পাওনা দেওয়া হয়নি। তা নিয়ে সমালোচিত হয়েছেন ফারুক আহমেদ। বিপিএল এর শ্রেষ্ঠ আসর দেখার অপেক্ষায় থাকলেও সমর্থকরা সেই পুরনো আমেজের বিপিএল দেখে হতাশ। নাজমুল হাসান পাপনের সময়ও এমনটা হতো। তাই বাংলাদেশ ক্রিকেটের সমর্থকরা চাইতেন এমন কেউ বিসিবি প্রেসিডেন্ট হয়ে আসুক যার ক্রিকেট সম্পর্কে ধারণা আছে। ফারুক আহমেদ সেই প্রত্যাশা মিটিয়ে এসেছেন। তিনি ক্রিকেটেরই মানুষ। শিক্ষা জীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছেন। পড়ালেখার মতো ক্রিকেট মাঠেও তিনি সফলদের একজন। ফারুক আহমেদ ১৯৮৮ সালে বাংলাদেশের জার্সি গায়ে প্রথম মাঠে নামেন। সে বছর ২৯ অক্টোবর এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে ম্যাচে তার অভিষেক ঘটে। একই দিন অভিষেক হয়েছিল ওয়াহিদুল গনি ও আকরাম খানের। ফারুক আহমেদ বাংলাদেশের হয়ে মোট ৭টি ওয়ানডে ম্যাচে মাঠে নেমেছেন। এছাড়া লিস্ট এ ক্রিকেটে ২১টি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে তার। খালি চোখে এই পরিসংখ্যানগুলো খুব বেশি সমৃদ্ধ নয়, তবে ছোট্ট ক্যারিয়ারে মনে রাখার মতো কিছু স্মৃতি রয়েছে ফারুক আহমেদের। ১৯৯০ সালে ভারতের বিপক্ষে চণ্ডীগড়ে ক্যারিয়ারের সর্বোচ্চ ৫৭ রান করেছিলেন তিনি। ওই ম্যাচে বাংলাদেশের ব্যাটিং ইনিংসের তৃতীয় উইকেট জুটিতে তিনি এবং আতাহার আলী খান মোট ১০৮ রান যোগ করেন। ফারুক আহমেদ ১৯৯৯ ওয়ানডে বিশ্বকাপেও বাংলাদেশ দলের সদস্য ছিলেন। তিনি জাতীয় দলের হয়ে সর্বশেষ ম্যাচ খেলেন ১৯৯৯ সালের ২৭ মে অস্ট্রেলিয়ার বিপক্ষে। খেলোয়াড় হিসেবে অবসর নেওয়ার পরও নানাভাবে তিনি ক্রিকেটের সাথেই থেকেছেন। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে প্রধান নির্বাচকের দায়িত্ব দেয়। তিনি ২০০৩ থেকে ২০০৭ পর্যন্ত সফলভাবে এই দায়িত্ব পালন করেন। তার সময়ে সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং তামিম ইকবালদের মতো তরুণরা বাংলাদেশ দলে জায়গা পায়। ফারুক আহমেদ প্রথম দফায় যখন দায়িত্ব ছাড়েন তখন তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ এবং সাকিবরা হয়ে ওঠেন দলের অন্যতম ভরসা। এরপর দ্বিতীয় মেয়াদে ২০১৩ সালে তিনি প্রধান নির্বাচকের দায়িত্ব পান। কিন্তু বিসিবির দ্বি স্তরের নির্বাচক কমিটি, স্বেচ্ছাচারিতা, অনিয়ম, সীমাহীন প্রতিবাদে ২০১৬ সালে তিনি পদত্যাগ করেন, যা বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে একটি ইতিহাস হয়ে আছে। এত এত অনিয়মের মাঝেও ফারুক আহমেদ যথাসাধ্য চেষ্টা করেছেন। তার অধীনে ২০১৫ বিশ্বকাপে সাফল্যের পর ঘরের মাঠে পাকিস্তান, ভারত ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে বাংলাদেশ দুর্দান্তভাবে সিরিজ জয় করে। কিন্তু এরপরই হঠাৎ করে বোর্ডে দেখা যায় বিশৃঙ্খলা। ধীরে ধীরে তার কাজের মধ্যে বাধা আসতে থাকে। সিস্টেমের গলদের পাশাপাশি বোর্ড কর্তাদের অযাচিত হস্তক্ষেপ শুরু হয়। ২০১৬ সালে দায়িত্ব ছাড়ার পর এসব অনিয়মের কথা বিভিন্ন সময় ফারুক আহমেদ নিজেই জানিয়েছেন। এমন স্পষ্ট ভাষায় কথা বলার জন্যই মানুষের কাছে তিনি জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা পেয়েছেন। বোর্ড থেকে সরে আসলেও দেশের ক্রিকেট নিয়ে সবসময় ইতিবাচক স্বপ্ন দেখতেন তিনি। পাপন অধ্যায়ের সমাপ্তির মাধ্যমে তার সেই স্বপ্ন পূরণের সুযোগ এসেছে। জাতীয় দলের সাবেক অধিনায়ক হিসেবে আগে থেকেই ক্রিকেট বোর্ডের কাউন্সিলরশিপ ছিল ফারুক আহমেদের। এরপর পরিচালক হন, তারপর দ্রুততম সময়ে সভাপতির দায়িত্ব পেয়ে যান। তবে যে আশা দেখিয়ে তিনি এসেছিলেন তার লেশমাত্র পূরণ হয়নি।